তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার ফোর থেকে কার্বন ও কার্বনের বিভিন্ন যৌগ এই চ্যাপ্টারের পার্ট টু নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো এই যে কার্বনের যে রূপভেদ সেগুলো কী কী সেটা সেটা ছকাকারে দেখব এবং সেই রূপভেদগুলোর ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম দেখার চেষ্টা করব। প্রথমেই যেটা আসি সেটা হলো এই যে কার্বন, কার্বন যখন প্রকৃতিতে অবস্থান করে আমরা অনেকগুলো রূপে সেটাকে দেখতে পাই। কার্বন থেকে যেমন ধরা আমরা কাঠকয়লা পাচ্ছি, ঠিক তেমনি কার্বন থেকে আমরা হিরেও পাচ্ছি। তাহলে এই যে রূপভেদ, কাঠকয়লা আর হিরে এই দুটোর তো গঠন একেবারেই মেলে না, তাই না? তার সাথে সাথে যেমন ধরো পেন্সিল দিয়ে যখন আমরা লিখি, পেন্সিলের যে শীষ সেটা কি দিয়ে তৈরি? গ্রাফাইট দিয়ে তৈরি। তাহলে গ্রাফাইট, হিরে, কাঠকয়লা এগুলো সবই কার্বনের রূপভেদের মধ্যে পড়ছে। তাহলে এই যে রূপভেদ এটা কাকে বলছে? এই জিনিসটাকে বলে হলো বহুরূপতা, ঠিক আছে? মানে একটাই মৌল সেটা প্রকৃতিতে বিভিন্ন রূপে অবস্থান করছে। সেই সংজ্ঞাটা চলো দেখে নিই। যে ধর্মের জন্য কোনো একটা মৌলিক পদার্থ তার মূল রাসায়নিক ধর্মকে অপরিবর্তিত রাখছে, নিয়ে প্রকৃতিতে দুই বা ততোধিক রূপে অবস্থান করছে, তখন সেই মৌলের যে বিশেষ গুণ সেইটাকেই বলছে বহুরূপতা। যেমন কার্বন, অক্সিজেন, সালফার, ফসফরাস এই সমস্ত মৌলগুলোর বহুরূপতা দেখা যায়। তাহলে কার্বনের যেমন ধরো আমরা এই যে মানে রূপভেদগুলো দেখছি, ঠিক তেমনি অক্সিজেনেরও এই সমস্ত রূপভেদগুলো আমরা দেখতে পাই। যেমন অক্সিজেন রূপে ও টু রূপে থাকে, আবার ও থ্রি রূপেও থাকে। তাহলে যে মৌলটা, প্রধান যে মৌলটা বিভিন্ন রকম বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা ফর্মে রূপে পাচ্ছি, তাহলে সেই প্রধান যে মৌল সেই মৌলটির মানে রূপ বহুরূপতা আছে, এটা বলি, এটা আমরা বলে থাকি। নেক্সট যে প্রশ্ন সেখান থেকে হলো রূপভেদ বলতে কি বোঝো? তাহলে এই যে প্রধান যে মৌল, মৌলিক পদার্থ, সেই যে মৌলটা যে ভিন্ন ভিন্ন রূপভেদে পাওয়া যাচ্ছে, সেই রূপভেদগুলোকে এক একটা ফর্মকে বলছে হলো রূপভেদ। হুম তাহলে কোনো কোনো মৌল মুক্ত অবস্থায় প্রকৃতিতে দুই বা ততোধিক রূপে পাওয়া যায়। মুক্ত অবস্থায় অবশ্যই বলতে হবে। দেখো একটা মৌল যখন অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করে তখন সেক্ষেত্রে যৌগ তৈরি করে। আমরা কিন্তু এক্ষেত্রে যৌগের কথা বলছি না, মুক্ত অবস্থাতেই মানে শুধু কার্বনেরই কার্বন হিসাবেই রয়েছে, কিন্তু সেটা আলাদা আলাদা রূপে রয়েছে। শুধু অক্সিজেন হিসাবেই রয়েছে, মানে অক্সিজেনটাই রয়েছে কিন্তু সেটা আলাদা রূপে রয়েছে, যেমন অক্সিজেন, ওজোন, ও থ্রি এইরকম। তাহলে অক্সিজেনের যেমন দুটো রূপভেদ, সেটা হলো ও টু, ও থ্রি। একইভাবে কার্বনের যে রূপভেদ সেটা হলো ধরো হিরে, তারপর ধরো গ্রাফাইট, এইগুলো। এবার আসি কার্বনের রূপভেদগুলোতে। এই কার্বনের রূপভেদ সব সময় এই ছকাকারে পড়লে বুঝতে সুবিধা হবে এবং মনে রাখতেও সুবিধা হবে। সেটা হলো কার্বনের যে রূপভেদ সেগুলোকে প্রধান দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো নিয়তাকার, একটা অনিয়তাকার। নিয়তাকার মানে হলো নির্দিষ্ট আকার আছে, যেমন ধরো হীরক, গ্রাফাইট, ফুলারিন এগুলোর ক্ষেত্রে। হীরকের তো আকারটা বোঝাই যায় হীরের, গ্রাফাইটের ক্ষেত্রে এগুলো খুব ছোট ছোট ক্রিস্টাল দিয়ে তৈরি, ফুলারিনের ক্ষেত্রেও তাই। ফুলারিন একটা কার্বন দিয়ে গঠিত একটা এরকম বলের মতো স্ট্রাকচার গঠন করে। তারপর হলো অনিয়তাকার। অনিয়তাকার মানে এর কোনো নির্দিষ্ট আকার নেই। যেমন ধরো বাড়িতে উনুনে রান্না করলে দেখবে অনেক সময় ঘরের ওপরের দিকে বা জায়গায় জায়গায় কালো কালো ঝুলের মতো জমে, সেগুলো হলো তোমার এই ভূষকালি, ঠিক আছে? তাহলে ভূষকালি বা ভূষো কয়লা সেগুলো। তার সাথে সাথে দেখবে যে উনুন জ্বালানোর পরে কালো রঙের রেসিডিউ পড়ে থাকে, সেগুলো হলো অঙ্গার পড়ে থাকে। এরমভাবে কোক পাওয়া যায়, গ্যাস কার্বন পাওয়া যায়, এগুলো সবই হলো কার্বনের অনিয়তাকার রূপভেদ। অনিয়তাকার মানে হলো এগুলোর কোনো নির্দিষ্ট আকার নেই। এবার এই যে আসছি আমরা অঙ্গার বা চারকোলে, এই যে অঙ্গার কথাটার সাথেই কার্বন যুক্ত, তাহলে এই অঙ্গার দুটো থেকে মানে দুটো দুটো সোর্স আছে, সেটা হলো একটা হলো উদ্ভিজ্জ, একটা হলো প্রাণীজ। আচ্ছা, যখন তোমরা মানে অনেকেই বাড়িতে অনেকেরই বড় বাড়ির বড়রা আগেকার দিনে তুবড়ি, রং মশাল এগুলো সব বাড়িতে বানাতেন, সেই সময় কিন্তু তারা বাড়িতে এই অঙ্গার বা চারকোল তৈরি করে নিতেন, ঠিক আছে? সেগুলোর ক্ষেত্রে এই যে চারকোল যখন ব্যবহার করা হতো, শুকনো ডাল ব্যবহার করা হতো গাছের ক্ষেত্রে। যদি তোমাদের এরকম বাড়িতে কোনো মানে বড় মানে ব্যক্তি থাকেন, তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে দেবেন যে তাহলে কি এই যে গাছের শুকনো কাঠ বা এগুলো ব্যবহার করা হচ্ছে অঙ্গার তৈরির মাধ্যমে, মানে সেগুলোকে পোড়ানো হচ্ছে, কম অক্সিজেনের উপস্থিতিতে পোড়ানো হয়, সেক্ষেত্রে সেখান থেকে আমরা অঙ্গার পেয়ে যেতে পারি। ঠিক তেমনি যখন ধরো কোনো মানুষের দেহ সৎকার করা হয়, সেক্ষেত্রেও মানে হাড় থেকেও অঙ্গার বার হয়, বা যেটা ধরো রক্ত সেখান থেকেও অঙ্গার বার হয়, আলাদা তো ওরমভাবে করা যায় না। এবার এছাড়াও ধরো কোনো প্রাণীর যখন হাড়গোড় সেগুলোকে পোড়ানো হচ্ছে, সেখান থেকে হাড় পুড়িয়ে যেটা যে যে কার্বনের রেসিডিউটা পাই সেটা হলো অস্থি অঙ্গার, আর রক্ত থেকে যেটা পাই সেটা হলো রক্ত অঙ্গার। আর উদ্ভিজ্জ অঙ্গারের মধ্যে একটা হলো হয় কাঠ কয়লা, যেটা বললাম কাঠ পুড়িয়ে হয়, আর একটা হয় শর্করা কয়লা, ঠিক আছে? সেখানে এটা হলো শর্করাকে পোড়ালে এখান থেকে তোমরা পেয়ে যেতে পারো। চিনিকে নিয়ে চিনির যদি অন্তর্ধূম পাতন করা হয়, সেক্ষেত্রে সেখান থেকে আমরা শর্করা কয়লা পেয়ে যেতে পারি। কোনো জীবজন্তুর হাড়কে যখন আমরা সেখান থেকে অন্তর্ধূম পাতন করি, অন্তর্ধূম পাতন মানে হলো ওটাকে কম অক্সিজেনের উপস্থিতিতে ওটাকে পোড়ানো হয়, সেখান থেকে অস্থি অঙ্গার পেতে পারি। একইভাবে রক্ত তাই। এখন আসি এই যে কার্বনের একটা নিয়তাকার রূপভেদ হীরক, সেটার বৈশিষ্ট্য মানে ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম। এই যে হিরে, এটা হলো একটা অন্যতম কঠিন পদার্থ, পৃথিবীর বুকে পাওয়া যায়, মোটামুটি দ্বিতীয় কঠিন পদার্থ রূপে হিরেকে ধরা হয়। এটা বর্ণহীন, স্বচ্ছ এবং খুব দ্যুতি বিশিষ্ট, মানে এর ভিতর থেকে খুব রিফ্লেকশন হয়, আলো রিফ্লেকশন হয়। এটা একটা কেলাসাকার পদার্থ। এই হিরে তড়িতের কুপরিবাহী কিন্তু তাপের সুপরিবাহী। সেই জন্য সাধারণ অবস্থায় যখন মানে সাধারণ টেম্পারেচারে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে এরা খুব ভালো তাপকে পরিবহন করতে পারে। সেই কারণে যখন কোনো বর্তনী মানে তৈরি করা হয় তখন সেক্ষেত্রে যে পাত নেওয়া হয় সেক্ষেত্রে সেটা অনেক সময় এই যে হিরের একটা পাত নেওয়া হয়, তার ফলে কি হয়, তার উপর বর্তনী বসানো হয়, সেক্ষেত্রে যে বর্তনীতে যে অতিরিক্ত তাপ তৈরি হয় সেটা ওই পাতের মাধ্যমে সহজেই ছড়িয়ে পড়তে পারে। যে কোনো মেটাল বা যে কোনো ধাতুর থেকে কিন্তু এই হিরে সাধারণ তাপমাত্রায় খুব সহজে তাপকে পরিবাহিত করে দেয়। আর এই যে হিরে, এটাকে আসল কি নকল কিভাবে বুঝবে? এক্স রশ্মি যেটা, সেটা হিরের ভেতর দিয়ে যেতে পারে, কিন্তু যদি হিরের মতোই দেখতে কিন্তু সেটা কাচের তৈরি এমন মানে হিরের মতো দেখতে এমন কোনো তোমার স্টোন টাইপের হয়, সেক্ষেত্রে সেটার ভিতর দিয়ে কিন্তু এক্স রশ্মি যেতে পারবে না। এগুলো হলো সব ভৌত ধর্ম বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি। রাসায়নিক ধর্মের মধ্যে যদি আসি তাহলে এটা হলো মানে একটা অন্যতম নিষ্ক্রিয় পদার্থ। যেমন ধরো সোনা, রূপা, এই মেটালগুলো যেমন কোনো রিয়াকশান করে না অন্য কিছুর সাথে, ঠিক তেমনি এটাও তাই। কিন্তু খুব উচ্চ তাপমাত্রায় গেলে আটশো থেকে নশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হিরেও অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে সি প্লাস ও টু, সেখান থেকে সিও টু গ্যাস তৈরি করছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। পরের পর্বে আবার বাকি যে মানে ফর্মগুলো সেগুলোর এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.